আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলার মেহেরবানিতে সবাই ভালো আছেন। এখন আমরা যাব আমাদের দোকানে, যেখানে আমরা আমাদের প্যানের যাবতীয় কাজকাম করি, ওখানে কাজকাম করে থাকি। সকাল সকাল এখন উঠছি ঘুমের থেকে উঠা আমাদের দোকানে। ঘরে পরে থাকা যে প্যানগুলো থাকে, যেগুলো দিয়ে আমরা চাইলে শর্ট প্যান্ট বানাতে পারি। যখন এই বরাবর ধইরা, এই বরাবর ধইরা যা যে পরিমাণ মাপ, যদি আপনার 36 লাগে 36 করবেন, যদি 18 লাগে তাহলে 18 করবেন। এখান থেকে নিয়ে এতটুকু আপনার যতটুকু প্রয়োজন রাইখা, যতটুকু প্রয়োজন যেখান থেকে এতটুকু রাইখা বাস, এই যেখান থেকে বরাবর ধইরা কিচেনের দাঁড় কম।
এখন এই যে বরাবর এই যেখান থেকে এখান থেকে আপনারা যেটা আছে এই যেটা এটা বরাবর করবেন, ঠিক আছে। এখন এটা আপনারা মেশিন দিয়া মেশিনে যায় এই যে এখানে একটা প্রিন্টার থাকে, দুই সাইডে দুইটা ই থাকে, শিং থাকে। আপনার এক সাইডে এইভাবে শিংনি ধইরা এই যে একটা মোড়া দিয়া, বা আপনার উল্টা চাইলে প্যান্টের ক্ষেত্রে শর্ট প্যান্টের ক্ষেত্রে আপনি চাইলে উল্টা দিয়েও করতে পারেন বা আপনার বাও দিয়েও করতে পারেন। এখন আপনাদের ইচ্ছা মতো এইভাবে দিয়া এইভাবে দিয়া বাস এখানে একটা কথা কি হবে, একটা শর্ট শর্ট বাস। আল্লাহ হাফেজ। আমরা দেখি ইনশাআল্লাহ পরে বাকি ভিডিওতে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।